এই দেখো কি কি সব ফিস ফিস বিড় বিড় করছে। হ্যাঁ, আর কি এখানে খেতে পাঠিয়েছি তা ঝামেলা বাঁধাচ্ছে। ওই দেখো, দেখো।
এই রে হাকর।
তো সকাল সকাল নিয়ে বসে পড়েছে এই যে গরম গরম ভাত আর বেগুন ভর্তা। দুজনে খুনসুটি করবে, আবার দুজনে মানে সেই কি বলে
প্রেম প্রীতি।
মানে পিরিত পিরিত দেখলে তোমাদের চোখে জল চলে আসবে। এই দেখো, তো বনি খাচ্ছে এখন ভাত আর সাথে বল্টুকে খাইয়ে দিচ্ছে। আজকে আমি বলেছি যে বল্টু দীপ ভাই থেকে খেয়ে নাও। তো দুজনে খেতে বসে বলছে বেশি করে বেগুন দে,
একটু একটু করে এইটুকু টুকু করে বাগুন দিচ্ছি, এইটুকু টুকু করে।
না না অল্প করে খেতে হয়। তো বেগুন ভর্তা কার কার পছন্দের? আজকে সকাল সকাল, সকাল সকাল মানে 10টা বাজে, তো এখন বল্টু বনি খাচ্ছে বেগুন ভর্তা আর গরম গরম ভাত। কেমন লাগছে বল্টু বলো, কেমন লাগছে? শীতের সকালে এরকম গরম গরম খাবার পেলে সবারই ভালো লাগে, তাই না? দেখো শুধু খুনসুটি চলছে, আমার কথার কোনো উত্তর নেই। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে, গলায় বিঁধে যাবে, আস্তে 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 খাও। ওই জন্যই তো বললাম তোমাকে আলাদা দিয়ে দিই।
হুম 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 হুম।
কে কে কিছু একটা বোঝানোর চেষ্টা করছে।
ও যখন আমার মানে তখন তুমি দেখতে পাও না।
না কি করে পাবো, তুমি তো বড়, তুমি বড়, তোমার মার খেলে তোমাকে দেখতে পাবো না।
না। হুম।
বল্টুকে মারলে তখন আমি দেখতে পাবো। আচ্ছা তুমি আস্তে আস্তে খেয়ে নাও, আমি বকে দিয়েছি। তো সকাল সকাল রেডি সেডি হয়ে চলে এসেছি। আর এই যে আমার হাবল, হাবল চাবিটা যদি হারিয়ে যায় তোমার ঘোরানো বার করে দেবো।
হাবল তো হাইলাইট করছে।
এই হাবল, গাড়ি খোল হাবল।
খুলে।
আচ্ছা তুই বলছিস কেন হাবল? হ্যাঁ দুষ্টুমি হচ্ছে। তো বল্টু ঝোলা নিয়ে চলে এসছে। বল্টু খাবার দাও, খাবার দাও, খাবার খাবো, খাবার দাও, খাবার দাও, খাবার দাও, আমি খাবো। ইয়ে এ হাবল, হাবল বিরাট হাইলাইট হয়েছে। এই যে আমার হাবল, এই ফাঁকে একটু মেরে নি, তাহলে আমার রাগটা একটু কমবে। যা দুষ্টু করে সেটা যদি তোমাদের ভিডিওতে তুলে ধরি তাহলে তোমরা পুরো পাগল হয়ে যাবা। অতএব তোমাদের পাগল হওয়ার কোনো দরকার নেই, আমারও ইচ্ছা নেই তোমাদের পাগল করার। তো আমার হাবল আমাকেই দুষ্টুমি করতে থাকুক।
আমি চেয়ার নিয়ে আসি।
কোথায় যাচ্ছ আমার হাবল?
চেয়ার আনতে হবে।
ভীষণ রেগে যায়। আর এই যে আমার ম্যাডাম সুন্দরী এখানে বসে পড়েছে, এটা বসার জায়গা। তো রোদ্দুর পোহাচ্ছি, গা গরম হচ্ছে।
বাহ বাহ, এতটা রাস্তা আনলে বাবা, এখন সেজে নিচ্ছে নিজে।
ওই যে আসছে, ওই যে আসছে আমার হাবল। এই যে হাবল চেয়ার নিয়ে এসে কি করছিস, কি করছিস, কি করছিস?
দরজা খুলে দেখ তোর হাবল এসেছে।
সবাইকে দেখানো হয়েছে, আমার স্যারকে দেখানো হয়নি। এই যে আমার স্যার, এসো রোদ্দুরে আসো একটু, দেখো মুখ কিরকম জ্বলছে, দেখো জ্বলছে না?
আচ্ছা, I have a গভীর কোশ্চেন। I have a গভীর কোশ্চেন। তুমি স্যার কেন বলো? তোমার কোন সাবজেক্ট পড়াতো?
কে তো আমার বয়সের বড়, তাই আমি স্যার বলি।
না, তোমার কোন সাবজেক্ট টিউশনি পড়াতো?
না না, আমার থেকে বয়সে বড়, ওই জন্য আমি স্যার বলে সম্বোধন জানাই।
সত্যি কথা বলো।
কি স্যার, ঠিক ঠিক না?
উল্টো উল্টো।
না না, আমাদের হচ্ছে তোমার আমাকে মিউজিক শেখাতো, জানিস না?
কি মিউজিক
ওই তো, ওই যেটা বাজাতো,
বলতো?
সারে গা মা পা
স্যার পরে কি হয়?
Keyboard, keyboard
sir পরে কি হয় বলো তো?
রে,
সারে।
ও
আর তুমি আমাকে শেখাতে না?
সারে গা মা পা ধা নি সা,
সত্যি কথা বলো।
আরে অ্যাকচুয়ালি আমার থেকে বয়সে বড়, ওই জন্যই সম্মান রাখতে বাচ্চাদেরকে স্যার বলতে হয়।
ইয়ে ঠিক তোমরা শুনলে।
সারে গা মা পা ধা নি সা।
কি ভুলভাল বলছিস?
কি সারে গা মা পা ধা নি সা?
তো রৌদ্রে পুরো মুখটা জ্বলে যাচ্ছে। এতক্ষণ ঘরে ছিলাম, ঠান্ডা লাগছিল, আর এখন রৌদ্র এসে পুড়ে যাচ্ছে সব।
ভুল বললাম? হুম।
দেখো
ভালো।
গরম হয়ে গেছে, প্রচন্ড লেভেলে গরম হয়ে গেছে। ওই দেখো, ওই দেখো হাবল বলো দাঁড়াতে পারে না। ওই দেখো হাবল গাড়িতে বসে ডান্স করছে।
আর মাইক দাও, আর মাইক দাও। শিগগির মনে করো একটা হয়েছে।
হাবল তোর পিছনে কি রয়েছে দেখেছিস?
কি হয়েছে?
ওই দেখ, ওই ইয়ে চিপস, সেটা খেতে বলছি। তো আমরা রেডি সেডি হয়ে রোদ্দুর পোহানো হবে, আর স্পটে চলে এসেছি, কয়েকটা ভিডিও বানাবো। তো এখন এই যে আমার বল্টু ম্যাডাম আজকে যাবে, ডান্স ক্লাস আছে, ডান্স ক্লাসে যাবে, তো সেই জন্য সকাল সকাল রেডি সেডি হয়ে চলে এসেছি।
আজকে 3টে থেকে 5টা পর্যন্ত।
2 ঘন্টা ডান্স প্র্যাকটিস করতে হবে, পা পুরো খুলে যাবে।
না না, ততটা কঠিন না।
আচ্ছা চল, হাবলের আবার 2 জায়গায় পড়া আছে, 5টা থেকে 9টা,
তার থেকেও বেশি কঠিন।
হ্যাঁ বল, দরজা খুলে দেখ তোর হাবল এসেছে।
তো সেই জন্য এখন না যাবে না, হাবল যাচ্ছে না, যাবে না, হাবল যাচ্ছে না, যাবে না।
হাবুল যাবে পিকনিকে, যাবে।
তো চলো বেশি লেট করে লাভ নেই, তো হাতে খুব সময় খুব সীমিত, তার মধ্যে একটু এন্টারটেনমেন্ট নিজেদের আর তোমাদের জন্য। তো চলো ভিডিওগুলো বানিয়ে নিই, তারপরে আবার আসছি আসছি। টাটা।
ওমা,
কি করছিস নেই ওতে? ও তো আছে, খা। বলতে দাও কি খাচ্ছে বসে বসে।
এখন আর ঝাল লাগছে না, তাই তো? আমাকে দে,
তরকারি খাওয়ার সময় ভালো লাগে।
আমাকে দে।
আমাকে দে কিন্তু, দেখি আছে কি ওর মধ্যে আছে কি দেখি। বল্টু এখানে এসে একটা বসার সুন্দর জায়গা, সেই জায়গাটায় বসে এত দুষ্টুমি করে।
দুটো জায়গা, একটা এখানে
এ নে, এগুলো তোর আর এগুলো আমার।
3 দিন ধরে চেষ্টা করছে বাইক ওঠে, কিন্তু বাইকটা স্ট্যান্ড লাগানো আছে বলে উঠতে পারে, আদারওয়াইজ ও উঠতেই পারে না।
কুকুরে দাও।
এ নে তোর জন্য, খা।
কুরকুরে না টুটটুরে টুটটুরে টুটটুরে,
টুরটুরে। বল্টু যখন ছোট ছিল তখন টুরটুরে বলতো, আর এখন বল্টু বড় হয়ে গেছে, নিজেকে বিশাল বড় ভাবে। হ্যাঁ, ড্রেসপত্র দেখো, জিন্সের জ্যাকেট, জিন্সের প্যান্ট,
ছেঁড়া প্যান্ট জিন্সের, পাকামো না। ক্লাস টুর বই,
ছেঁড়া প্যান্ট।
ক্লাস টুর বই অনেক কঠিন, দেখো ছেঁড়া।
আরে আমি একটা জিনিস ভাবতেই পারছি না, বল্টু এই সেদিনকে হলো, এর মধ্যে কবে কবে ক্লাস 5-এ উঠে গেল
হাই স্কুল।
হাই স্কুল। এটা আমার ভাবতেই আশ্চর্য লাগছে যে আমার সেই কিউট ছোট্ট সোনাটা অনেক বড় হয়ে গেছে।
ফাইনালি বল্টুর হাই স্কুলের নাম উঠে গেছে ক্লাস 5-এ। এবার ভর্তির পালা, ভর্তি ভর্তি। সারাক্ষণ শুধু খুঁজেই চলেছে, খুঁজেই চলেছে, কি খুঁজছে আমি নিজেও জানি না।
আমি দোকান দিচ্ছি, তোমার কিছু লাগবে সেটা বলো,
আর লাগবে
কি লাগবে বলো?
দোকানে গেলে তো কিনতে, আমি কিছু কিনতে চাই না।
কুকুরে, কুকুরে লাগবে,
কুরকুরে খেলি এখন হাতে লেগে রয়েছে তোর,
আর লাগবে
মাথা খারাপ হয়ে গেছে তোর বল।
কুকুরে দাও। আরে কোথায় কি সব বিক্রি করছো না?
এনে এটা বাসি হয়ে যাচ্ছে, এটা খেয়ে শেষ কর।
ম ম খেলিস কেন? এইটাই তো খেতে হবে।
আমি দোকান লাগাইয়া দিয়াছি, কার কোনটা লাগবে বলো?
এদিকে আসো, এদিকে আসো,
আসলাম। কুরকুরে অত খেলে পেটের প্রবলেম হয়ে যাবে।
এক্ষুনি খাবো।
আমি চললাম বাড়ি।
তো আজকে ভরা চলছে,
ভরা চলছে মানে অন্যদিন তো ফাঁকা হয় হলে, মানে কি কাজ হলে, দাঁড়াও আস্তে আস্তে গুড়িয়ে যাবে।
ঠাকুমার ঝুলি,
ঠাকুমার ঝুলি অন্যদিন ফাঁকা হয় আর আজকে ভর্তি হচ্ছে। কত ভাগ্য ভালো আমার, কপাল ভালো। আস্তে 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 গুড়িয়ে যাবে, আস্তে আস্তে। কোনটা কোনটা দিচ্ছ বলো? এই দেখো, এই দেখো, এর মধ্যে আরো ছিল, আরো তলায় অনেক কিছু রয়েছে।
কুকুরের লেজ আর গোল্ডেন কয়েন,
এই দেখো, এ আছে কটকটি, এ একটা কটকটি, এই পার্লে বিস্কুট, এই আছে জিমজাম বিস্কুট, এই কত কিছু রয়েছে এর মধ্যে।
জিম জ্যাম, জিম জ্যাম, ওই আছে ধূপ।
বাউলিটা দেখো, এ বাবা এত দামের বাউলিটা।
হার্ট হয়ে গেছে।
হাওয়া ঢুকে যায়নি, সরে গেছে। হাওয়া সরে গিয়ে চিপসে চিড়ে চ্যাপটা হয়ে গেছে, এটা আর খাওয়া যাবে না।
এটা কি প্রজাপতি?
তিতলি জেলি।
তো এর মধ্যে আছে এটা আমি ছিঁড়তে চাই, নিউট্রি চয়েস।
ব্রিটানিয়া নিউট্রিচার্জ ডাইজেস্টিভ,
হ্যাঁ, এটা ছিঁড়ে খাওয়া যাবে তো?
যাদের পেটের সমস্যা আছে তারা খাও, খুব ভালো,
ধুস, ওইসব কেউ ভাবে না, খেতে হয় তাই খেতে হবে।
ছিড়বো?
এ আমি ছিঁড়ে ফেলেছি বিস্কিট।
ওমা, এটা ছিড়ছি।
ভালো খেতে।
বাউনি
হ্যাঁ, ও তো চুপসে গেছে, হাওয়া ঢুকে নষ্ট হয়ে গেছে কিনা।
কোথায়? এটা একদম ফোলা ছিল।
বিস্কুটটা সুন্দর খেতে, খেয়ে দেখো
হুম হুম, ইয়ামি ইয়ামি ইয়ামি।
দারুণ খেতে।